আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি 49 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দক্ষিণখান থানাধীন কাওলা এলাকায়। এই কাওলা বিমানবন্দর ৩য় টার্মিনালের উল্টো পাশে। এখানে পাশাপাশি দুইটা প্লট, একটা আড়াই কাঠা আর দুইটাই আড়াই কাঠা। একটা সম্ভবত রাস্তায় ছেড়ে একটু, দুইটা একসাথে বিক্রি হবে। আপনারা কেউ যদি আলাদাভাবেও নিতে চান আলাদাভাবেও নিতে পারবেন বা একসাথেও নিতে পারবেন।
রাস্তাটা দেওয়া যায় না দাদা, রাস্তাটা দেওয়া যায় না।
এ হলো রাস্তা, এটা রাস্তা। বর্তমানে 14 ফিটের রোড আছে। চারিপাশেই খুব বাড়িঘর হচ্ছে এখানে। বিমানবন্দর ৩য় টার্মিনালের উল্টো পাশে কাওলা এলাকায় এই প্লটটা। সীমানা শুরু জাস্ট এখান থেকে এইভাবে সোজা গিয়ে ওই মাথা, এইভাবে এই কর্নার, এই রাস্তা পর্যন্ত এই জমিটা বিক্রি হবে। প্রতি কাঠা জমির মূল্য 50 লক্ষ টাকা। এটা হলো আড়াই কাঠা, আর এটা ঠিক পাশে আছে আরেকটা আড়াই কাঠা। এই প্লটটা এটার রাস্তা আবার ওই পাশ দিয়ে রাস্তা। দুইটা আপনি একসাথে নিলে তাহলে এল টাইপ জমি হবে, এল টাইপ জমি হবে। আপনি একসাথেও নিতে পারবেন বা আলাদাভাবেও নিতে পারবেন। আড়াই কাঠা আড়াই কাঠা দুইটা প্লট পাশাপাশি, তো দুইটাই মূল্য সেম 50 লক্ষ টাকা করে কাঠা। তো আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা জমিটা দেখাতে নিয়ে আসবো। জমি বাড়ি প্লট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন সে কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো এলাকাটা আসলে একদম চারিদিকেই খুব হাই রাইজ বাড়িঘর, নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এই যে আরেকটা বাড়ি হচ্ছে এখানে, এটা একটা চলতেছে, কাজ চলমান।